আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিছু ইম্পর্টেন্ট বিষয় কথা বলতে আসছি। আচ্ছা, তাহলে আমি শুরু করছি। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে আমাদের ফরিদপুরের শুভ আমাদের মাঝে আর নাই, কিন্তু হচ্ছে তার বিষয়ে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। দেখা যাচ্ছে যে ইদানিং তাকে নিয়ে এত বেশি ছড়াছড়ি হইতেছে, এত পোস্ট, এত মানে কন্ট্রোভার্সিটি হইতেছে, যেটা আসলে ঠিক না। মনে হচ্ছে আপনারা যারা মানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য হোক বা ভিউর জন্য হোক, যে কারণেই হোক, যেভাবে শুভর ছবি বা তাদের ফ্যামিলিগত পিক ভিডিও যে আপনারা এভাবে সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় পোস্ট করতেছেন বা ক্যাপশন দিতেছেন, এটা কি আসলে কি ঠিক? যে মানুষটা পৃথিবীতে নাই তার ছবি বা কোনো কিছু তো থাকা উচিত না, সেটা তো আপনারা বুঝেন। আপনারা তো মানুষ, মানুষ হয়ে এতটা বিবেকহীন কি করে হন আপনারা? তো অনেকেই দেখছি সামান্তাকে অনেক বেশি মানে দোষারোপ করতেছেন যে ওর জন্য এরকম হয়েছে, থাকতে মূল্য দিল না, আরো অনেক কিছু আপনারা বলতেছেন। আসলে যার ফ্যামিলি তারাই তো বুঝে, আপনারা কেন না যায় না শুনে এভাবে একটা মানুষকে মানে ব্লেম দিতেছেন? আপনি কি পার্সোনালি কি সামান্তাকে চিনেন, শুভকে চিনেন, যে তাদের ফ্যামিলি নিয়ে আপনারা কথা বলতেছেন? বা তার সামান্তা কান্না করতেছে তার হাজবেন্ডকে ধরে, সেইগুলো আপনারা এক এক ধরনের গান বাজনা দিয়ে আপনারা পোস্ট করতেছেন শুধু কিছু ভিউর জন্য। এটা এটা বাংলাদেশে এরকম একটা কালচার হয়ে গেছে, যাই হোক না কেন ভিডিও করে পোস্ট করতেই হবে, সেটা মরুক বাঁচুক সেটা দেখারই বিষয় না। মেন কথা হচ্ছে তাদের ভিউ লাগবে, তারা ওইটা দিয়ে কয় টাকা আর্নিং করেন বলেন তো? যে হ্যাঁ, তার মা কান্না করতেছে, অজ্ঞান হয়ে গেছে কান্না করতে করতে, সেটা আপনারা ভিডিও করে আপনারা পোস্ট করতেছেন।
এমনকি তার মা কান্না করতেছে, এটা নিয়েও মনে করো কি বিভিন্ন হিন্দি গান লাগে।
এটা যখন পরে যখন দেখবেন এখন ওরা কথা বলার অবস্থা নাই, তাদের থেকে আমাকে জানানো হয়েছে যে আপু ওরা কথা বলার অবস্থায় নাই, বা না আপনি এটা এটা বলে একটু সমাধান করেন যে আপনার লিস্টে, হ্যাঁ আমার লিস্টে, বিশেষ করে মেয়েরা, আমার লিস্টে অনেক মেয়েরা তার ছবি ভিডিও পোস্ট করে রেখে দিছেন। আমার ভিডিওটা যদি দেখো তোমরা প্লিজ আমার থেকে প্লিজ ডিলিট করে দিও, বা আপনারা যদি তাদের থেকে দেখেন বা অন্য কেউ ছাড়ছে তাদেরকেও মেনশন করেন যে ভিডিওগুলো যেন ডিলিট করে দেওয়া হয়। আর সামান্তার অনেক আগের একটা ভিডিও নিয়ে তাদের ফ্যামিলিতে মনে হয় কিছু ঝামেলা ছিল, সেই ভিডিওগুলো জয়েন্ট করে বলতেছেন থাকতে মূল্য দিল না, এখন এখন পস্তাইতেছে, এখন কাঁদতেছে, এখন কি ঝামেলা হয়েছে আপনারা জানেন বলেন তো? আপনারা এরকম ভাবে কমেন্ট করেন।
হম, সব ফ্যামিলিতে টুকটাক ঝামেলা হয়, এমন ফ্যামিলিতে নাই যে ঝামেলা হয় না।
হ্যাঁ সেটাই, সব ফ্যামিলিতেই ঝগড়া হয়, কোন স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া হয় না আপনারাই বলেন? হয়তো বা ওদেরটা একটু বেশি হয়েছে, কাদেরটা একটু কম হয়, এতটুকুই তো। যার স্বামী সে কান্না করতেছে। আরো দেখলাম অনেক বড় বড় টিকটকার, তারপরে হচ্ছে তারাও কমেন্ট করতেছে সামান্তার দোষ। আপনি জানেন সামান্তার দোষ?
বা আপনি জানেন যে কার দোষ সেটা আপনি জানেন ঠিকভাবে?
দূর যারে এখন সবচেয়ে বড় কথা হলো সে যেহেতু এখন দুনিয়াতে নাই, আর তার পিক ভিডিও সবগুলো আপলোড না করে বেটার।
এখন যেহেতু ও নাই, হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে আজকে দেখলাম টিকটকের নতুন ওর নামে আইডি খুলে ওইখান থেকে ভিডিও আপলোড করতেছে, এগুলো মনসত্ব তাদের।
হ্যাঁ কিছু লোক আছে নতুন করে ওর অ্যাকাউন্ট কিন্তু ওর ফ্যামিলি অলরেডি ডিঅ্যাক্টিভ করে দিতেছে বা প্রোফাইল লক করে দিছে, তারপরও আপনারা কি করতেছেন, ওর পিছনের আগের ভিডিও নিয়ে নিউ অ্যাকাউন্ট খুলে তারপর আপনার ভিডিও ছাড়তেছেন। এটা কি ধরনের মানে মানসিকতা আপনাদের, আমার বুঝে আসে না। আপনাদের যদি মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিছু ভিউ হয়েছে, কিছু আর্নিং হয়েছে, সেটা স্ক্রিনশট আমাদেরকে দিয়েন, আমরা তাদের সাথে কথা বলে আপনাদের যে কয় টাকা আসছে দিয়ে দেওয়া হবে। তারপর আপনারা এইসব নোংরা কাজকর্মগুলো আর করেন না, কারণ তাদের সম্পর্ক না জেনে না বুঝে আপনি কি করে তাদের এত ব্লেম দিতে পারেন? একটা মানুষ তার মা কান্না করতেছে, তার ওয়াইফ কান্না করতেছে, সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে এভাবে তাদেরকে এগুলো যদি পরে দেখে তারপরে তো ওরা কষ্ট পাবে, সেই কষ্ট তারা আপনারা নেবেন না, আপনারা তো দুদিন পর ঠিকই ভুলা যাবেন। তাহলে কিসের জন্য এরকম ভাবে আপনারা হ্যারাস করতেছেন?
এমনিতে তাদের ফ্যামিলির অবস্থা এখন ভালো না, এর মধ্যে যদি এইসব ভিডিও আপলোড করে,
হ্যাঁ, এখন তো ওনাদের ফ্যামিলির অবস্থা ভালোও না। তাই যারাই আপনারা নিজ নিজ দায়িত্বে এগুলো তো বলে বলে বলা সম্ভব না, আপনারা যতটুকু পারেন যার অ্যাকাউন্ট থেকেই দেখেন আপনারা বলবেন যে ডিলিট করে দিতে। আর আমার লিস্টে অনেক আপুরা এখন পর্যন্ত ভিডিও ডিলিট করার নাই, আর তাদেরকে বলবো আপুরা প্লিজ ভিডিওগুলো ডিলিট করে দিয়ে। কি দরকার আছে একটা মরা মানুষের ছবি রেখে দিয়ে? আপনার তো কোনো ফায়দা নেই। আপনার হয়তো ওই ভিডিও থেকে কিছু ভিউজ হবে, পরে যে ভিডিও ছাড়বেন তাগুলো সেগুলো থেকে ভিউজ আপনাদের কি করে আনবেন বলেন? সেগুলো থেকে ভিউজ পাইতে হলে তো আপনাদের, আপনারা করেন অন্য কিছু করেন, কেন আর একজনেরটা নিয়ে এরকম টানা হেঁচড়া করেন? আর টিকটকে দেখলাম যাদের ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে, আমি দেখছি কিছু কিছু আপুরা নাম না নিলেই না, এলেক্স শুভ, তারপর ফাইজা আপু, ফাইজা আপু যে কথাগুলো বলছেন আপনি তো পুরাই রং কথা বলছেন। আপনি সামান্তাকে চিনেন আপনি যে ওকে সব ব্লেম ওকে দিলেন আপনি? এইটা আসলে আপনার থেকে আশা করা যায় না। আপনি যেহেতু বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে আপনার সবকিছু খোঁজ খবর নিয়েই আপনার কন্টেন্ট করা উচিত ছিল।
হম এটাই সবাই বলে যায় সবাইকে যেন এরকম এই দিক দিয়ে
হ্যাঁ, তো এটাই আপুরা যারাই মানে আমার ভিডিওটা তো অনেকেই দেখতেছেন, আমি জানি পরেও আরো দেখবেন, আপনারা নিজের থেকে মনে করেন যে আপনার ছোট ভাই বা বড় ভাই যে হিসেবে হোক ডিলিট করে দিন ভিডিওগুলো।
এখন শুভর যত ভিডিও দেখবে শুভর তত শাস্তি হবে, যে যে ভুলই করুক বা যাই করুক এগুলা এখন হিন্দি গান বা এগুলো বলে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, তুমি তো কাছে এসে বলো যাতে শুনতে পারো, তুমি এত দূর থেকে বলতেছো শুনতেও পাচ্ছে না।
তো এটাই, মানে কাউকে ভুল বুঝবেন না বা কারো সম্বন্ধে কিছু বলবেন না। আর বেশি খারাপ লাগতেছে যে শুভর কাছের ফ্রেন্ডরাই ওর ভিডিও করে করে আপলোড করছেন, এটা আমার বুঝে আসে না এগুলো কি করে আপনারা করেন। আপনারাই তো বন্ধু বন্ধু ছিল বা একসাথে চলাফেরা করছেন, আপনাদের জন্যই তো এই ভিডিওগুলো আরো এত বেশি ভাইরাল হয়েছে। তো আপনারা আবারও বলতেছি, আপনারা নিজ নিজ দায়িত্বে ভিডিওগুলো ডিলিট করে দিবেন। আর হচ্ছে যদি কেউ ওই ভিডিও থেকে ডলার কামাই মানে ইনকাম করে থাকেন, আর কয় টাকা ইনকামই বা করছেন, সব ভিডিও একটা ভিডিও ইনকাম দিয়ে তো আর হয় না, সব ভিডিওতেই ইনকাম ভালো থাকা লাগবে। তো ওই একটা ভিডিওর ইনকাম দিয়ে তো আপনি আর একটা মরা মানুষের, আপনিও তো পাপ কামাই করতেছেন, আর একজনের ভিডিও নিয়ে আপনার নিজের পেজ ইচ্ছা মতো চালাইতেছেন, এটা তো ঠিক না। ভিউ কামাইতেছেন, যাই মনে করেন, আপনারা সব ডিলিট করে দিয়েন ভিডিওগুলো। ও আর একটা কথা, আপনারা অনেকেই মানে শুভর ফেস মানে ফেস যে নষ্ট হয়ে গেছে মানে সেই ছবিটা আপনারা দিতেছেন। আর একটা হচ্ছে কি জানো, ওই যে অন্য একটা ছেলে, হ্যাঁ অন্য একটা ছেলে বাইকে অ্যাক্সিডেন্ট করছে, সেটা আপনারা শুভর অ্যাক্সিডেন্ট বলে চালাই দিতেছেন, আসলে ওইটা শুভর ভিডিও না।
যে বাইকের, হ্যাঁ বাইকের একটা ভিডিও ভাইরাল হয়েছিল,
আর অনেকেই দেখতেছে শুভর একদম ফেস খোলা ছবিগুলো আপলোড করতেছেন, এগুলো করেন না, এগুলো ডিলিট করে দিয়েন। আচ্ছা, যতটুকু বলা বলে দিছি, যদি মনুষ্যত্ব থাকে তাহলে অবশ্যই আপনারা ডিলিট করে দেবেন। তো ভালো থাকেন সবাই। আজকের মতো আল্লাহ, আমি আর কি বলবো, আমি কিছু বলতেও পারতেছি না, মানে এখন আর কি বলবো আমি, আপনাদেরকে তো বলে দিলাম।
যে অনেকে তো জিজ্ঞাসা করতেছে কে আপনি, সে ফ্যামিলি থেকে অবগত করা হয়েছে এটা বলেন।
হ্যাঁ সেটাই, আমি কে আমি কেন বলতেছি এটা বলতে পারেন যে আমি ওর হয়ে কেন বলতেছি। ও আমাদের ফরিদপুরের ছেলে, ওর ফ্যামিলি থেকেই বলা হয়েছে যে বিষয়টা যাতে ক্লিয়ার হয়, সবাই যেন বুঝতে পারে, সবাই যে নিজে তাদের ফ্যামিলি তো আর লাইভে এসে বলার মতো অবস্থাতে নাই এখন, যে লাইভে এসে আমি ঠিকভাবে বুঝাই বললাম। যাই হোক, যতটুকু আমার এখান থেকে ক্লিয়ার করা ছিল ক্লিয়ার করলাম, বাকিটা আপনাদের নিজ দায়িত্বে ডিলিট করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।